যেই ব্যক্তি কটূক্তি করেছেন, আল্লাহকে নিয়ে বিভিন্ন খারাপ মন্তব্য করেছেন, তার জন্য আবুল সরকার যেরকম জেলে গিয়েছেন, বাংলাদেশের মধ্যে কিছু নামধারী আলেম, যারা নামধারী আলেম, তারা মা খাদিজাতুল কুবরাকে নিয়ে, আল্লাহর রসুলকে নিয়ে, আল্লাহর রসুলকে নিয়ে, সাহাবায়ে কেরামকে নিয়ে যেই ধরনের বাজে মন্তব্য করছেন, এক বেচারা বলেন আল্লাহ শালা কুরআন পাঠাইছে নবী শালার কাছে, নাউজুবিল্লাহ বলেন না। এ ধরনের বিভ্রান্তিকর কটূক্তিমূলক অনেক কথা বলেছেন। এক ব্যক্তি বলছেন আম্মা জান খাদিজাতুল কুবরা নাকি ইনটেক ছিলেন না। এক ব্যক্তি বলছেন আম্মা জান খাদিজাতুল কুবরা নাকি জীবনেও পর্দা করেননি, নাউজুবিল্লাহ বলেন না। এরকম মন্তব্য যারা করেছেন, আমরা তাদের পক্ষে যারা মন্তব্য করেছেন আজকে তাদের বিরুদ্ধে অবস্থান নিয়ে আমরা এর তীব্র নিন্দা জানানো দরকার আছে কি নাই? আর হাত তুলবেন, আছে কি নাই? দরবার হলো ভণ্ডমুক্ত দরবার। ভণ্ডদের কোনো ঠাঁই আছে এই দরবারে? এই দরবারে কি ভণ্ডদের স্থান আছে? এই দরবারে ভণ্ডদের স্থান না। রানীখার দরবার শরীফের কোনো ভণ্ডদের কোনো স্থান নাই। বাংলাদেশের মধ্যে আপনার সোশ্যাল মিডিয়াতে দেখছেন একজন আবুল সরকার আল্লাহকে নিয়ে অনেক ধরনের কটূক্তি করেছে, নাউজুবিল্লাহ বলেন না। আবুল সরকার আল্লাহকে নিয়ে কটূক্তি করায় আবুল সরকার আজকে জেল হাজতে আছেন। আমি আজকে এই কটূক্তি করায় আমি তীব্র নিন্দা জানাচ্ছি দরবার থেকে। সে আল্লাহকে নিয়ে খুব বাজে ধরনের একটা মন্তব্য করেছে। আমরা এরা তীব্র নিন্দা এই দরবার থেকে জানানোর দরকার আছে কি নাই? এই দরবার থেকে তীব্র নিন্দা জানাচ্ছি। পাশাপাশি আল্লাহকে নিয়ে যেই ব্যক্তি কটূক্তি করেছেন, আল্লাহকে নিয়ে বিভিন্ন খারাপ মন্তব্য করেছেন, তার জন্য আবুল সরকার যেরকম জেলে গিয়েছেন, বাংলাদেশের মধ্যে কিছু নামধারী আলেম, যারা নামধারী আলেম, তারা মা খাদিজাতুল কুবরাকে নিয়ে, আল্লাহর রসুলকে নিয়ে, আল্লাহর রসুলকে নিয়ে, সাহাবায়ে কেরামকে নিয়ে যেই ধরনের বাজে মন্তব্য করছেন, এক বেচারা বলেন আল্লাহ শালা কুরআন পাঠাইছে নবী শালার কাছে, নাউজুবিল্লাহ বলেন না। এ ধরনের বিভ্রান্তিকর কটূক্তিমূলক অনেক কথা বলেছেন। এক ব্যক্তি বলছেন আম্মা জান খাদিজাতুল কুবরা নাকি ইনটেক ছিলেন না। এক ব্যক্তি বলছেন আম্মা জান খাদিজাতুল কুবরা নাকি জীবনেও পর্দা করেননি, নাউজুবিল্লাহ বলেন না। এরকম মন্তব্য যারা করেছেন, আমরা তাদের পক্ষে যারা মন্তব্য করেছেন আজকে তাদের বিরুদ্ধে অবস্থান নিয়ে আমরা এর তীব্র নিন্দা জানানো দরকার আছে কি নাই? আর হাত তুলবেন, আছে কি নাই? আবুল সরকারকে আল্লাহকে যে মন্তব্য করাই, আবুল সরকারকে যে এরকম জেল হাজত দিতে চাচ্ছেন, ফাঁসি দিতে চাচ্ছেন, যারা আল্লাহ রসুলকে নিয়ে মা খাদিজাকে নিয়ে কটূক্তি করছেন, আমরা চাই তাদেরকে জেল হাজত দেওয়া হোক, তাদেরকে ফাঁসি দেওয়া হোক। কথা বলেন ঠিক কিনা? আর করবে, ঠিক কিনা? বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার একজন কর্মী হিসাবে, যুব সেনার কর্মী হিসাবে আমি জানিয়ে দিতে চাই, যারা আল্লাহ রসুলকে নিয়ে, মা খাদিজাতুল কুবরাকে নিয়ে বিভিন্ন ধরনের কটূক্তি করে তাদের বিরুদ্ধে অবস্থান করার দরকার আছে কি নাই? সব সময় সজাগ থাকবেন। আজকে কিছু নামধারী আলেম আমাদের ইমান নিয়ে যাচ্ছেন, কথা বলেন না ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এই বেয়াদবদের কাছ থেকে আমাদের সবাইকে হেফাজত রাখুক, এই পাগলদের কাছ থেকে আমাদেরকে সবাইকে হেফাজত রাখুক। ইবলিশ পৃথিবীর মধ্যে আসার আগে অনেক বড় মুআল্লিমুল মালাইকা ছিলেন, বড় এলেম হলে 9.5 লক্ষ বছর ইবাদত করলাম, 9.5 লক্ষ বছর ইবাদত করতে পারেন। আবা ওয়াস্তাকবার ওয়া কানা মিনাল কাফিরিন, একটা আল্লাহর একটা নির্দেশ অমান্য করার কারণে, আদমকে সেজদা না করার কারণে আমার আল্লাহকে আবা ওয়াস্তাকবার ওয়া কানা মিনাল কাফিরিন, আমার আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদের কুফার বানিয়ে দিলেন, শয়তানকে জান্নাত থেকে বের করে দিলেন। এই বক্তাগুলো বাংলার জমিনে বিভিন্ন ধরনের কথা বলছেন, তাদের বিরুদ্ধেও সব সময় রানীঘাট দরবার শরীফের আজকে যারা আছেন গাউসিয়া নুরিয়ার কাফেলার আমার কমিটির ভাইরা, তাদের বিরুদ্ধে সব সময় অবস্থান নেওয়ার দরকার আছে কি নাই? এই বলে আমার অসমাপ্ত আলোচনা সমাপ্ত করছি। এটা না করলে আমাদের হক আদায় হবে না। আমরা মিডিয়া সুন্নি না, এই দরবার মিডিয়া সুন্নি পছন্দ করে না। যেদিকে ছাতি সেই দিকে ওই, যেদিকে বৃষ্টি সেদিকে ছাতি পছন্দ করে না। সাদাকে সাদা বলবে, কালাকে কালা বলবে, লালকে লাল বলবে, লাল চক্ষুকে এই দরবারে কেউ ভয় পায় না। কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে রসুল চিনার এবং মানার তৌফিক দান করুক, সবাই বলুন আমিন। 17 জানুয়ারি সবাইকে দাওয়াত দিয়ে আমার আব্বা হুজুর কেবলা থাকবেন সভাপতি, অনেক সুন্দর একটা প্রোগ্রাম হবেন। সবাইকে আগাম দাওয়াত দিয়ে, অনেক লম্বা ইতিহাস ছিল, মানুষ সৃষ্টি 5 প্রকার বলতে পারিনি, এবং মানুষের রহস্য অনেক কিছু, মায়ের খেদমতের ব্যাপারে অনেক কথা ছিল বলতে পারিনি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে রসুল প্রেমিক হয়ে, আল্লাহ প্রেমিক হয়ে দুনিয়া থেকে বিদায় হওয়ার তৌফিক দান করুক। এ বলে আমার কথাই বাসায় কষ্ট পেয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।